জয় বাবা পাগল। পাগলা বাবার এক ভক্ত পঁচিশ টাকা দান করল। প্রতিভা মুখার্জি পাগলা বাবার নামে।
দেখো কত ভিড়, সবাই পুজো দিয়ে শেষ করতে পারছে না। আর এই গাছটাতেই সবাই পুজো করে, এটাই নাকি পাগলা বাবা। তো আর কোনো ঠাকুর এখানে নেই। অনেকে যে যেমন পেরেছে এখানটাতে ঠাকুর দিয়ে গেছে, তো এমনি কোনো ঠাকুর নেই এখানটাতে। এখানে পাগলা বাবার ভক্তদের বসার জায়গা করে দিয়েছে, আর এখানেই নাকি খিচুড়ি খেতে দেয়।
হ্যালো, অনুগ্রহ করে শুনবেন, ভক্তদের উদ্দেশ্যে জানানো হচ্ছে, যে সকল ভক্তরা স্বহস্তে দান করতে চান অবশ্যই চলে আসুন।
তো আমি জানি না, চলো তোমাদের সাথে আমিও দেখছি।
মন্দিরের দক্ষিণ প্রান্তে আমাদের প্রচার টেন্ট খোলা আছে, মন্দিরের দক্ষিণ প্রান্তে এসে স্বহস্তে দান করে যান। এ দান মহাদান হিসাবে তোলা থাকবে। জয় বাবা।
তো এরপরে দেখো বিভিন্ন জায়গা থেকে লোক আসে, এসে এরা রান্না করে, চাল ডাল সব কিছুই নিয়ে আসে, নিয়ে এসে রান্না করে কম বেশি সবাইকে প্রসাদ দেয়।
যাই হোক, এই দেখো পাওয়া গিয়েছে একটু প্রসাদ।
উদ্দেশ্যে জানানো হচ্ছে।
তো এই দেখো পাগলা বাবার ভক্তরা সবাই বসে পড়েছে পাগলা বাবার প্রসাদের জন্য। আর এখানটাতে দেখো পাতা দিয়ে দিয়েছে, আর এটা হচ্ছে ক্লাবের থেকে সবাইকে এটা দিচ্ছে খেতে। তো যে যেমন পেরেছে সে সেরকম দিয়েছে, কেউ অল্প কিছু চাল দিয়েছে, পয়সা দিয়েছে। তো এখান থেকেই এইগুলো রান্না করেছে ক্লাব থেকে। আর এই জেঠিমাটা দেখো শরীর খারাপ করছে, শুয়ে পড়েছে, প্রচুর গরম ছিল সেই দিনকে। তো এই দেখো সবাইকে খিচুড়ি দিয়ে দিয়েছে, আর সবাই খেতেও শুরু করেছে।
দশ টাকা দান করলো। জয় বাবা পাগল। আসান করে ভক্ত থেকে দান করা হচ্ছে ভয়ানক প্রচার কেন্দ্র লক্ষ্য করে চলে আসুন, সহস্র দান করে যাবে পাগলা বাবার ধামে।
খিচুড়ি দিয়েছিল, চচ্চড়ি দিয়েছিল, আর এখানটাতে দিয়েছিল একটু পায়েস। এটাই অনেক, তাই না? পায়েস, খিচুড়ি, চচ্চড়ি দেওয়া মানে অনেক।
পাগলা বাবার ধামে যা কিছু দেখছো সবই।
আর এত লোক, খুব ভালো জায়গা, খুব ভালো লেগেছে। তোমরা যদি পারো অবশ্যই এসো একবার, খুব ভালো লাগবে তোমাদের। আমি যদি কোনোদিনও পারি আবার আসবো।
আর এখানটাতে দেখো অন্নপ্রাশন হচ্ছিল একটা বাচ্চা মেয়ের, তো বেশি আমি ভিডিও করতে পারিনি। ওর মাটা দেখো মাথা ঢেকে আছে, কারণ ওখান থেকে একটা বয়স্ক লোক বলল যে মেয়েকে খাওয়াচ্ছ, মাকে দেখতে নেই।
এখানে অন্য
তো সেই জন্য মা কি করেছে, কাপড় দিয়ে মাথাটা ঢেকে নিয়েছে আর মেয়েটাকে খাবার খাওয়াচ্ছে। আর আমাদের এই দেখো পাজি মিষ্টি বুড়ি রাগ করেছে, তাইও মাথাটা ওইভাবে নিয়ে শুয়ে আছে। তো এটাই ছিল প্রথমে মন্দির। এখন তো ওটা ঘিরে দিয়েছে সিমেন্ট বালি দিয়ে, কিন্তু সবার প্রথমে এরকমই একটা ছিল, গাছের গোড়ায় নাকি এরকম একটা শিব মন্দির ছিল। তো এই দেখো হচ্ছে বাবু বসে আছে, চারিপাশটা ফাঁকা হয়ে গেছে। আমরাও এবার বাড়ির দিকে যাচ্ছি, আর এখানে থাকবো না, অনেক ঘোরাফেরা হলো। পাগলা বাবা যদি আবার চাই, আবার কোনোদিন আবার আসবো। এই দেখো এখান দিয়ে ওই নদীটাতে যেতে হয় জল আনতে। আর এই দেখো দোকান পাশার দেখে নাও, কম বেশি গ্রামের মেলা তো বুঝতেই পারছো গ্রামের পুজো কেমন হয়। তো টুকিটাকি কিছুটা যতটা পারলাম তোমাদেরকে দেখিয়ে দিলাম। এই দেখো এখানে সবাই রান্না করছে, এই দেখো বড় বড় কড়াই নিয়ে সব রান্না করছে দেখো, ঠিক আছে? এইগুলো রান্না করে ওরা নিজেরাও খাবে আর আশেপাশের লোকজন যারা আছে তাদেরকেও দেবে। এখানটাতে গেলে কোনো মানে প্রসাদের অসুবিধা নেই। আমরা তো কিছুই নিয়ে যাইনি, শুধু চাল ডাল নিয়ে গেছিলাম।
হ্যালো, হাই বলো, হাই। চশমা পরেছি দেখো, আমরা বেড়াতে এসেছি। হয়ে গেল, এবার বাড়ির দিকে রওনা দিচ্ছি। তো এখানেই পাগলাখালি শেষ হয়ে গেল দেখা, যতটুকুনি পারলাম তোমাদেরকে দেখালাম। আর এই দেখো সুমিয়া, তোমাদের সুমিয়া দেখতেই পাচ্ছ। এবার টোটোতে উঠবো, উঠে একদম বাড়ি। তো চলো দেখতে থাকো।
এই দেখো দইয়ের বাজারের রাস্তা দিয়েই বাবার কাছে যেতে হয়। আর এই দেখো এখানটাতে আজকে হনুমানজির পুজো আছে, তো এখানটাতে পুজোর ব্যবস্থা।
রান্না হবে। আমার পিসি এখন দিদিকে দেখিয়ে দিচ্ছে কোথায় কি মশলা আছে। এই দেখো একটা বৌদি আর দিদি, এই দেখো কি সেজেছে দেখে নাও। হাসো হাসো হাসো, বলো মাকে ডাকো, মাকে, দিদিকে ডাকো, দিদিকে, জোরে জোরে, জোরে জোরে। তিনজনাতে যুদ্ধ শুরু করেছে মাংস রান্না করতে গিয়ে, দেখো এই দেখো সব যুদ্ধ করছে, রান্না তো না যুদ্ধ। এই দেখো যুদ্ধ করছে তিনজনা, রান্না তো করছে না। এই যে পিসি আর এই যে আমার দিদি, আর এই দেখো বৌদি এসছে, দেখো কখন থেকে ফুচকা নিয়ে এসেছি, আমাকে দেখছি ওদের যুদ্ধ দেখাচ্ছি। এটা বোন আমার পিসির মেয়ে সুমি চলে এসেছে, সব রান্নাঘরে মারামারি শুরু করেছে দেখো।
এই দেখো, দেখেছো, শুনে নাও সব কি সব দিয়া দি করছে, কি সব বলছে দেখো। রান্নাঘরের অবস্থাটা সবাই দেখো, আরো আরেকজন ঢুকে কি কি হচ্ছে। আরে দেখো পটল ভাজা হচ্ছে এখন,
তাই তো বললো তোর পিসুমশাই তো তাই বললো, বলে একটু গল্প হবে, তাই বললো।
পটল ভাজা হচ্ছে এখন, এরপরে কি রান্না হবে জানি না।
পিসুমশাই বললো গল্প হবে একটু।
এই যে এখানে তেল, আলু ভাজা হয়েছে, দেখতেই পাচ্ছ এই দেখো। আর এদিকে মশলা করা হচ্ছে, অর্ধেক হয়েছে বাটা আর হয়নি। আর এই যে আদা বাটা হয়েছে, এই দেখো।
বাড়িতে কিছু করে না, আমরা একটু রেস্ট নিই।
মুখটা বসিয়ে দেবো।
মিষ্টি
ছিল না, টানতে টানতে নিয়ে গেছে আমায়। দেখো আমার জন্মদিন ছিল না।
আমি দিচ্ছি।
তো এই দেখো কৃষ্ণনগরের পুতুলপট্টি কাছে হনুমানজির পুজো হচ্ছে, কত ভিড় হয়েছে। তো এইগুলো এখন করছে এই ঘরটা। এটা একবার করেছিল, করার পরে আবার ভেঙেছে, ভেঙে আবার নতুন করে করছে। আর কত লোকজন আছে। বাড়ি যাওয়ার সময় তোমাদেরকে এটা দেখিয়ে দিলাম, আর তো কিছু করার নেই, বাড়ির দিকে যেতেই হবে। তো চলো বাড়িতে পৌঁছানোর পর, ফ্রেশ হওয়ার পর তোমাদের সাথে কথা বলবো। তো এই দেখো সামনে আরেকটা হনুমানজির মন্দির আছে, এখানেও পুজো হচ্ছে। এখানটাতেও অনেক লোকজন আছে, আর প্যান্ডেলটাও বেশ সুন্দর করেছে, তাই না? বেশ ভালোই লাগছে, দেখতে পেলে ভালো হতো, কিন্তু কিছু করার নেই, বাড়ি তো যেতেই হবে। তো চলো।
বাড়ি আসার পরেই দিন আর কি কি রান্না করলাম তোমাদেরকে দেখাই। এরকম ভেন্ডি, ভেন্ডিটা একটু পাকা পাকা হয়ে গেছিলো, কারণ আমি বাড়ি ছিলাম না দুদিন, তো ভেন্ডি তো কেমন একটু হয়ে যায় তাই না, শক্ত শক্ত। তাই ভাবলাম একটু চচ্চড়ি বানিয়ে ফেলি, সর্ষে দিয়ে লঙ্কা দিয়ে জিরে দিয়ে একটু চচ্চড়ি বানিয়েছি, সর্ষে বাটা আর কি। আর এই দেখো ডাঁটা চচ্চড়িও করেছি। বড় মেয়েটা জ্বর এসেছে, ঠান্ডাও লেগেছে, ভাবলাম একটু লঙ্কা দিয়ে একটু ঝাল ঝাল করে ডাঁটা চচ্চড়িটা করি, কারণ ও ডাঁটাটা খেতে ভালোবাসে, তাই এই ডাঁটার তরকারি করেছি। আর রান্না করেছি হচ্ছে এই দেখো বাটা মাছ।
এটাতেও একটু সর্ষে দিয়েছি, লঙ্কা দিয়ে আলু দিয়ে রান্না করেছি। আজকে আর প্লেন করিনি, অন্যদিন এমনিই করি। তো আজকে একটু আলু দিয়েছি। আলুগুলো ভিতরের দিকে আছে, বেশি আলু নেই তো, অল্প একটু আলু আছে, তো সেই জন্য নিচের দিকে আছে। তো এটাই আজকে আমার রান্না। আর ভাত তো আছেই, ভাতটা তোমাদেরকে দেখালাম না। আর সুমিয়া কি করছে চলো তোমাদেরকে একটু দেখি। সুমিয়াকে স্নান করিয়ে খাবার খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি। আর এই বালিশটা তোকে চাপা দিতেই হয়, বালিশটা চাপা দিলে কি হয়, মনে করে কি কেউ পাশে শুয়ে আছে, তো সেই জন্য বালিশটা সবসময় একটু ওর গায়ের ওপরে সাপোর্ট দিয়ে দিই। তো এখন সুমিয়া ঘুমাচ্ছে, এবার আমি স্নান করব, করে খাবার খাবো। তো চলো পরে আবার এসে কথা বলছি।
তো সুমিয়া ঘুমিয়েছিল, তারপরে সুমিয়াকে থেরাপিতে নিয়ে গেছিলাম। থেরাপি থেকে আসার পর সন্ধেবেলায় দেখো আম মাখা করছি। প্রথমে আমটা ঘষে নিলাম, তারপরে লবণ দিলাম, লঙ্কা দিলাম, লবণ দিলাম, আর দিলাম হচ্ছে লেবুর পাতা। তোমাদের বলতে গিয়েই আমার জিভে জল চলে আসছে। বন্ধুরা, তোমাদের কি আসছে? তাড়াতাড়ি চলে এসো আমাদের বাড়িতে, অবশ্যই তোমাদেরকেও খাওয়াবো। আর তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ভিডিওটা এখানে শেষ করছি। তোমাদেরকে আম মাখা দেখাতে দেখাতে, ও চিনিটা দিতে ভুলে গেছিলাম, তো পরে চিনিটার কথা মনে পড়লো। চিনি ছাড়া কি আর আম মাখা যায় বলো? চিনিই সব কিছু। তো এখানটাতেই ভিডিওটা শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। পরের ভিডিওতে আবার কথা হবে, আবার দেখা হবে। সবাই পাশে থেকো। তো তোমাদেরকে আগে দিয়ে দিলাম।